যতক্ষণ না পর্যন্ত কৃষ্ণকে আমরা আপন করে নিচ্ছে, কৃষ্ণকে পাগলের মতো ভালোবাসছে, ততদিন কিন্তু আমরা এই ভবসমুদ্র থেকে উদ্ধার হতে পারবো না। পাগলামি কিন্তু আমাদের আছে এবং বিভিন্ন জীবনের বিভিন্ন স্তরে আমাদের পাগলামিটা বিভিন্ন প্রকার হয়। যখন ছোট ছিলাম, খেলনার জন্য পাগলামি, কত কান্নাকাটি। যখন একটু বড় হলাম, কখনো কখনো বাবা মাকে সরিয়ে রেখে বন্ধু বান্ধবদের জন্য পাগলামি, পড়াশোনার জন্য পাগলামি। তারপরে যখন একটু বড় হলাম, সম্পর্কের জন্য পাগলামি, পদের জন্য, অর্থনৈতিক উন্নতির জন্য, প্রভাব বিস্তার করার জন্য আমাদের পাগলামি আছে। আর সেই জন্য জগদানন্দ পণ্ডিত বলছেন, সংসারে আরতি করে মরিবার তরে। এই জগতে বারবার আসার জন্যই আমাদের এই পাগলামি। সংসারকে এত ভালোবেসে ফেলেছি আমরা, বুঝতে পারছি আমরা যে এই রকম আচরণ করলে, এই রকম আসক্তি হলে এই জড়জগতে আবার ফিরে আসতে হবে। পাগলামি তো। পাগল কিন্তু কারোর কথা শুনে না সাধারণত।